কি দেবো আব্বু? কি দেবো? খেতা। খেতা কি করবা তুমি? কি করবা? লিখবা? হ্যালো গাইজ, জিসান খাতাকে বলছে খেতা, ও লিখবে। দেখো কিরম করছে, ওই যে উপরে খাতা দেখে বলছে ওটা দিব। এই নাও, thank you. এই যে কি লিখবা লেখো। হ্যাঁ আনো।
আম আনবো? আম আম আনবো?
হুম, আম।
হুম,
হ্যালো গাইজ, দেখো জিসান এই যে আম আঁকছে, আম। এটা নাকি জিসানের আম।
এই দেখো, এটা আনবো, এটা আনবো, এটা আনবো, এটা আনবো, এটা আনবো, এবার আনবো।
হ্যাঁ আনো।
হ্যাঁ হ্যাঁ,
এটা চিরুনি, বইটা রাখো, এটা ময়লা। এটা তোমার কলম নেই নি একটা?
এটাও ময়লা,
ও হয়, এই যে একটা আছে, দাও।
এটাও ময়লা।
হ্যাঁ কলম রাখো সব।
কেন?
হ্যালো গাইজ, দেখো জিসান লেখাপড়া করতেছে, যে কলম দেখো কতগুলো কলম নিয়ে নিছে, আর পা ওই যে কিভাবে দিয়ে ওই লিখতেছে। জিসান তুমি কি লেখো?
এটা আপেল চপ নিয়ে দিচ্ছি।
আপেল আর কি?
আর কিছু আনবো? আর কি আনবো? এগুলো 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 কিছু কি বললাম?
এগুলো কি আঁকছো? কি এটা? হ্যাঁ
কি বললাম? হুম, দেখে না কেন? এটা দেখে না, সব এগুলো, এটা রাখি দাও, এটা রাখি দাও।
এই দুটো এক কালারের কলম বেশ বাছে নিছে, এই যে এই দুটো রাইখে দিতে হবে, ও কালার চিনে।
এটা বলো, লাইভ করে দিচ্ছি। আম আম
কি লেখো জিসান?
লাল করেছি। আম আম
কি লাল করো? লাল কলম দেয়া আঁকতেছে। আম, আম লাল করে দিছো?
তা কি গেল?
ছিঁড়ো না,
ঠিক আছে।
ছিঁড়তে হয় না খাতা কখনো, বুঝছো? ওই দেখো দেখো ওর অভ্যাসই হচ্ছে এটা। ও একটা খাতা মানে একবার দিলেই ওর কাছে শেষ, যার কারণে আমরা ওই যে ওর একটা পেপার আর কি কাগজ এটা দিছি। এখন কিসে লিখবা? একটা খাতা দিলে ওর সামনে সাথে সাথে খাতাটা দিয়ে এরকম খাতাটা এইভাবে ছিঁড়ে ফেলে। এখন দেখো কি করতেছে।
শুধু পাশে একটা মুখ দাও না, মুখ দাও, মুখ দাও, হুম হুম।
কি দিব? মগ। কি করবে মগ দিয়ে?
এটা শুধু চলে যাই বাজে। ফ্যান বই দাও, বন্ধ, ফ্যান বন্ধ করে দাও,
কি করব? ফ্যান বন্ধ করে দিব? ফ্যান বন্ধ করে দিলে তো গরম লাগবে আবু।
তাহলে দাও, মুখ মুখ দাও, হুম
মগ দিব? হয় না।
দাও।
এই দেখো জিসানের বুদ্ধি দেখো, উড়ে যায় তাই ওই মগ দিয়ে এই যে ভাড়া দিয়ে রাখছে। এরকম বুদ্ধি কার কার আছে?
আবারও
নিজে ছিঁড়বে আর বলবে কি যাও ছিঁড়ে গেল। ওর হচ্ছে এটা ডায়লগ।
গেল। হ্যাঁ, তো আমি দেখোইনি। আলো সে কাছে গাছ দেখো আমার কাছে।
হ্যালো গাইজ, দেখো এই দেখো জিসান ঝুড়ি দিয়ে মগ দিয়ে ভাড়া দিছে, ওর কাগজ উড়ে যায়, এই যে ছিঁড়ে ফেললো, শেষ। ঠিক আছে তাহলে টাটা, আল্লাহ হাফেজ। পেস।
টাটা, আল্লাহ হাফেজ।